বালুরঘাট পৌরসভার অন্তর্ভুক্ত তেরো নম্বর ওয়ার্ড দীর্ঘদিন ধরে মেট্রো রাস্তা। নতুন সংযোজন হওয়ার পরে এই প্রথম এই রাস্তা ওই পাকা করলো বালুরঘাট পৌরসভা। জানা যায়, ওয়ার্ডের কাউন্সিলর অনুশ্রী মহন্তর উদ্যোগে বালুরঘাট পৌরসভার সহযোগিতায় রাস্তাটি রোড করা হলো বলে জানান চেয়ারম্যান অশোক মিত্র। চলতি বছরে নদিয়াপাড়া এলাকাটি পৌরসভার অন্তর্ভুক্ত হয়, এতদিন পঞ্চায়েতের মধ্যে ছিল, ফলে সেখানকার তা ঘাটে কোনো উন্নতি হয়নি। পৌরসভায় অন্তর্ভুক্ত হওয়ার পরেই এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে নানা রকম উন্নয়ন করার দিকে নজর দেয় পৌরসভা। সেই মোতাবেক রাস্তাটি পূর্ণ হওয়ার পর পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র পরিদর্শনে যান। পরিদর্শন শেষে তিনি জানান, ডিএডিপির ফান্ড থেকে টাকা দিয়ে ওই এলাকার রাস্তা কাজে লাগানো হয়েছে। রাস্তা হওয়ায় খুশি বেলাইনের সাধারণ মানুষ।
বালুরঘাট মিউনিসিপ্যালিটি তেরো নম্বর ওয়ার্ড নতুন সংযোজিত, সেখানে সিংপাড়া দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা ছিল, সেখানে নতুন রাস্তা হয়েছে। কী দিয়ে রাস্তা হয়েছে, কত টাকা বাজেট এবং কীরকম সহযোগিতা পেয়েছেন স্থানীয় বাসিন্দা?
ধরুন আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভা যে নিউ অ্যাডিশন ওয়ার্ড তেরো চোদ্দো পনেরো, তো এই চকভৃগু এলাকার যে নতুন পৌরসভার সঙ্গে অন্তর্ভুক্তিকরণ যে তাদের হয়েছে এবং পৌরসভার আমরা সবসময় চকভৃগুকে প্রায়োরিটির ভিত্তিতে আমরা সবসময় দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে চকভৃগু তেরো নম্বর ওয়ার্ডের এই যে বেলাইন সিংপাড়া, এখানে এলাকাবাসীর দীর্ঘদিনের ডিমান্ড ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধারে জমি একেবারে আপনার তাদের যাতায়াতের খুব কষ্ট হতো, একেবারে তারা জমির যে আল রাস্তা বলে, মেঠো রাস্তা বলে, সেটাকে তারা ব্যবহার করতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে লোকাল যিনি কাউন্সিলর রয়েছেন অনুশ্রী মহন্ত, উনি সেই প্রস্তাবটাকে বলেছিলেন এবং পাশাপাশি আমরা সেটাকে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদে আমরা কিছু কিছু প্রপোজাল পাঠাই। সেখান থেকে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই যে তৎপরতার সঙ্গে কাজটা করতে পেরেছি, বেলাইন সিংপাড়াতে দীর্ঘ প্রায় সাড়ে চারশো মিটার যে রাস্তাটা, সেই রাস্তাটা সিসি রোড করে এবং পেভার ব্লক বসিয়ে দিয়ে এই এলাকার মানুষের চলাচলের যে অসুবিধা ছিল সেটাকে আমরা দূর করতে পেরেছি।
জমির মাঝপথ দিয়ে রাস্তা গিয়েছে, কীরকম সহযোগিতা পেয়েছেন বাসিন্দা?
সহযোগিতা এলাকাবাসী খুব সহযোগিতা করেছে, কারণ তারা জানতেন যে হয়তো কোনোদিনই তারা এই ধরনের যে সিসি রোড বা পেভার ব্লকের রাস্তার উপর দিয়ে তারা যে শহরের যে ফেসিলিটিসগুলো, এবং দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ইলেকট্রিক পোল, এই ইলেকট্রিক পোলগুলো কিন্তু আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে করে দিয়েছি, লাইটের কানেকশন করে দিয়েছি। তারা ভেবেছিলেন যে হয়তো আমরা কোনোদিন রাস্তা পাবো না, তো স্বাভাবিকভাবে তাদের উৎসাহ উন্মাদনাটা ছিল অন্যরকম, যে যখন তারা শুনলেন যে এখানে রাস্তা করা হবে।
বালুরঘাট।